চব্বিশ এপ্রিল এই দিনটি ক্যালেন্ডারের পাতায় আর দশটি সাধারণ দিনের মতো মনে হলেও কোটি কোটি Cricket ভক্তের হৃদয়ে এটি এক বিশেষ আবেগের নাম। এদিনেই জন্মেছিলেন সেই মানুষটি, যার ব্যাটের প্রতিটি চালনায় মানুষ খুঁজে পেত আশার আলো, আত্মবিশ্বাসের জোয়ার। তিনি আর কেউ নন, সচিন রমেশ টেন্ডুলকার। আজ তার বায়ান্নতম জন্মদিন। এই দিনটি কেবল একজন কিংবদন্তির জন্ম উৎসব নয়, এটি ভারতীয় তথা বিশ্ব ক্রিকেটের ইতিহাসে এক অমর অধ্যায়ের জন্মদিন। শচীনের জন্ম উনিশশো তিয়াত্তর সালের চব্বিশ এপ্রিল মুম্বাইয়ের এক সাধারণ পরিবারে। বাবা রমেশ টেন্ডুলকার ছিলেন মারাঠি সাহিত্যিক আর মায়ের নাম রজনী। ছোটবেলা থেকেই সচিন ছিলেন দুষ্টু, চঞ্চল, কিন্তু ক্রিকেটের প্রতি তার ভালোবাসা ছিল নিঃস্বার্থ, নিরলস। কোচ রমাকান্ত আচারেকারের তত্ত্বাবধানে মুম্বাইয়ের সারদাশ্রম বিদ্যালয়ে শুরু হয়েছিল তার ক্রিকেটীয় পথচলা, আর সেখান থেকেই শুরু এক সোনালি অধ্যায়। মাত্র ষোলো বছর বয়সে পাকিস্তানের বিপক্ষে আন্তর্জাতিক অভিষেক। প্রতিপক্ষ ছিলেন ওয়াসিম আকরাম, ওয়াকার ইউনিস, ইমরান খানের মতো কিংবদন্তিরা। কিন্তু ভয় পায়নি ছোট সচিন। ব্যথা পেয়েও ফিরে এসে খেলেছিলেন বীরের মতো। সেই শুরু, এরপর আর তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এর hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
শচীনের ক্যারিয়ার মানেই রেকর্ডের পর রেকর্ড। দুইশোটি টেস্ট ম্যাচ, পনেরো হাজার নয়শো একুশ টেস্ট রান, চার হাজার তিনশো ওয়ানডে ম্যাচ, আঠারো হাজার চারশো ছাব্বিশ রান, একশোটি আন্তর্জাতিক শতক, যা এখনও ছোঁয়ার সাহস দেখায় না কেউ। ওয়ানডেতে প্রথম ডাবল সেঞ্চুরি, একমাত্র খেলোয়াড় যিনি ছুঁয়েছেন ত্রিশ হাজার আন্তর্জাতিক রানের মাইল ফলক। তবে সংখ্যাই সব কিছু নয়। সচিন ছিলেন সেই মানুষ যিনি আউট হলে গোটা দেশ নীরব হয়ে যেত, যার একটি কভার ড্রাইভে মানুষ খুঁজে পেত সৌন্দর্যের সংজ্ঞা, যার ব্যাটের একটি ছয় ছিল সারা স্টেডিয়ামের উল্লাস। শচীনের ক্যারিয়ারে কেবল খেলোয়াড়ি সফলতা নয়, এটি এক দেশের সঙ্গে আবেগের গভীর সংযোগ। ভারতের হাজারো জয় পরাজয়ে তিনি ছিলেন কেন্দ্রবিন্দু। তার ব্যাট ছিল নব্বই দশকের একটি প্রজন্মের আশা, যারা বড় হয়েছিল একটি বাক্য শুনে, When Sachin plays well, India sleeps well. Sachin ছিলেন সেই সময়ের প্রতীক যখন ভারত বিশ্বমঞ্চে আত্মবিশ্বাসের সঙ্গে হাঁটতে শিখেছিল। তিনি শুধু মাঠে নয়, মাঠের বাইরেও ছিলেন এক আদর্শ নাগরিক, নম্র, বিনয়ী, নির্লোভ ও আত্মবিশ্বাসী।
দু হাজার এগারো সালে ভারত যখন দ্বিতীয়বারের মতো বিশ্বকাপ জেতে, তখন গোটা দল বলেছিল, we did it for Sachin. তিনি তখন আটত্রিশ বছরের এক অভিজ্ঞ যোদ্ধা, আর সেই ট্রফি ছুঁয়ে সচিনের চোখে জল ছিল যা সেদিন কাঁদিয়েছিল কোটি কোটি ভক্তকে। ক্রিকেটের ঈশ্বরকে তার প্রাপ্য শ্রদ্ধা দিয়েছিল বিশ্ব Cricket. দু হাজার তেরো সালে মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে যখন সচিন শেষবারের মতো ব্যাট করতে নামলেন, গোটা ভারত কেঁদেছিল। তার বিদায়ী বক্তৃতা ছিল এক টুকরো ইতিহাস, একগুচ্ছ ভালোবাসা আর এক সমাপ্ত অধ্যায়ের স্নিগ্ধতা। My life has been between twenty two years for twenty four years. এই কথায় শেষ হয়েছিলেন যিনি, তিনি আসলে তখন শুরু করেছিলেন তার নতুন ইনিংস অনুপ্রেরণার। আজ Sachin Tendulkar এর জন্মদিনে শুধু শুভেচ্ছাই নয়, গোটা Cricket বিশ্ব জানায় কৃতজ্ঞতা। তিনি শিখিয়েছেন কিভাবে নিজের লক্ষ্যে অবিচল থাকতে হয়, কিভাবে শৃঙ্খলা, অধ্যবসায় আর নিষ্ঠা দিয়ে স্বপ্ন ছোঁয়া যায়। তিনি আজও খেলেন না, তবুও প্রতিটি শিশু যখন ব্যাট হাতে নেয়, মনে মনে ভাবে, আমি একদিন সচিন হব। এটাই তার প্রকৃত সাফল্য। শুভ জন্মদিন সচিন। আপনি ছিলেন, আছেন, থাকবেন গোটা Cricket ভক্তের হৃদয়ে অনন্ত ব্যাটসম্যান হিসেবে। Mizanur Rasik, Kaler Kantho sports.